শুক্রবার সাত সকালে একটি সড়ক দুর্ঘটনা ঘটে গেল শিলিগুড়ির স্বামীজি মোড় এলাকায়। জানা গিয়েছে, স্কুটিতে নিজের সন্তানকে নিয়ে স্বামীজি মোড় দিয়ে যাচ্ছিলেন অর্জুন হেলা নামে চোদ্দ নম্বর ওয়ার্ডের হরিজন বস্তির বাসিন্দা। সেই সময় অপর পাশ থেকে আসছিল একটি বেসরকারি স্কুল বাস। আচমকা সামনে স্কুটি দেখে টাল সামলাতে না পেরে ওই স্কুটিকে ধাক্কা মেরে দেয় স্কুল বাস চালক। ঘটনায় গুরুতর আহত অর্জুন হেলা ও তার সন্তান।